সোনাই বিধানসভার কচুদরম ও দক্ষিণ সৈদপুর জিপির পঞ্চায়েত বডি গঠন হল সোমবার। এদিন সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে সার্কেল অফিসার মারিয়া তানিমের উপস্থিতিতে পৃথকভাবে দুই জিপির সদস্যদের শপথ গ্রহণ ও বডি গঠন করা হয়। এদিন প্রথমে জিপি গঠন প্রক্রিয়ায় কচুদরম জিপির সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন অপু কুমার দাস এবং সহসভাপতি নির্বাচিত হয়েছেন জায়েদা বেগম লস্কর। দক্ষিণ সৈদপুর জিপিতে সভানেত্রী মনোনীত হয়েছেন রেজিয়া সুলতানা বড়ভূইয়া, সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন ফারহানা বেগম লস্কর। জিপি গঠন শেষে সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে নিয়োজিত আধিকারিক তথা সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম জানান, সরকারি গাইডলাইন অনুযায়ী জিপি গঠন প্রক্রিয়া চলছে।
জিপি এবং কচুদরম জিপির oath taking ceremony cum election of president and vice president ছিল। সেটা অ্যাজ পার প্রসিজিয়ার্স আজকে কন্ডাক্ট করা হয়েছে। প্রেসিডেন্টের জন্য আনকন্টেস্টেড ছিল সিটসগুলি, অলরেডি মানে they have chosen, so accordingly ওদেরকে ডিক্লেয়ার করা হয়েছে উইনিং ক্যান্ডিডেটস। অ্যান্ড এবং ভাইস প্রেসিডেন্টের জন্য প্রথম কচুদরম জিপিতে দুজনকে নমিনেট করা হয়েছে। তো অ্যাজ পার প্রসিজার্স আমরা ভোটিং করেছি। ভোটিং করার পরে highest number of vote secure করেছেন জাহেদা বেগম লস্কর। So she has been declared as the vice president for Kachudaram and president হলেন অপু কুমার দাস। সিমিলারলি আমাদের সেম প্রসিজারে 124 দক্ষিণ সৈয়দপুর জিপি জাস্ট কন্ডাক্ট করা হলো এবং president and vice president both were uncontested. So the winning candidates have been declared. Rezia Sultana Barbhuiya was the president, is the president, and vice president আরেকজন, a lady, যেটা ওপেন ছিল সিটস, প্রেসিডেন্ট উইমেন রিজার্ভ ছিল। So that's it. Thank you.
আজকে সোনাই ডেভেলপমেন্ট ব্লকে দক্ষিণ সৈয়দপুর গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত গ্রুপ সদস্য সদস্যদের আজ শপথ গ্রহণ অনুষ্ঠান হয়। শপথ গ্রহণের পর প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট ভোটের নেওয়া হয়। এরপরে প্রেসিডেন্টের জন্য আমার স্ত্রী রেজিয়া সুলতানা বড়ভূইয়াকে প্রস্তাব দেওয়া হয়। প্রস্তাব আসার পর একে একে সবাই এক বাক্যে উনিকে প্রেসিডেন্ট হিসাবে সমর্থন করেন। তারপর ভাইস প্রেসিডেন্ট হিসাবে এই দক্ষিণ সৈয়দপুর জিপির 4 নম্বর গ্রুপ সদস্য ফরহানা বেগম লস্করের নাম প্রস্তাব হয়। তারপরে সেটাও, হ্যাঁ, ঠিক তদ্রূপ একে একে সবাই সমর্থন করে দেন। এখানে ভোটের কোনো প্রয়োজন হয়নি। আমাদের এখানে vice president, vice president selection হয়েছে। সেটা দক্ষিণ সৈয়দপুর জিপিতে ভারত স্বাধীনতার পর, পঞ্চায়েত রাজ আসার পর একটা ইতিহাস হয়েছে। এর আগে কোনোদিন এভাবে হয়নি। ভোটের মাধ্যমে হয়েছিল, আজ সিলেকশন হয়েছে। আমি দক্ষিণ সৈয়দপুর জিপির প্রত্যেক গ্রুপ সদস্য সদস্যদেরকে ধন্যবাদ জানাই এবং আমি আশাবাদী আমার স্ত্রী রেজিয়া সুলতানা বড়ভূইয়া এবং ফরহানা বেগম লস্কর সকল গ্রুপ সদস্য সদস্যদেরকে নিয়ে সঠিকভাবে কাজকর্ম সম্পন্ন করবেন। জিপি যা কিছু অফুরন্ত কাজ রয়েছে তা সম্পন্ন হবে, আমি আশাবাদী। এবং আজকের এই জিত শুধু গ্রুপ সদস্য সদস্যদের নয় এবং সভানেত্রী আর উপসভানেত্রী নয়, দক্ষিণ সৈয়দপুর জিপির সমস্ত জগৎ হ্যাঁ, সকল জনসাধারণের জিত বলে আমি মনে করি। আমাদের এখানে পানীয় জলের, আমি জিপি সভাপতি গত পিরিয়ডে থাকাকালীন আমি কিছু মানে পানীয় জলের ব্যবস্থা করেছি, আমার 14 ফাইন্যান্স, 15 ফাইন্যান্স থেকে কিছু করেছি। আর যা কিছু বাকি আছে, পিএইচইর কাজ চলছে, কিছু কিছু জায়গাতে জল এখনো যায়নি। হ্যাঁ, এগুলো আমরা মানে বিধায়ক, আমাদের এমপি মহোদয় আছেন এবং এই মানে ওর কাছে মানে যা কিছু করতে লাগে করে আমরা এগুলো মানে সম্পন্ন, মানে অফুরন্ত কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করব। আশাবাদী 5 বছরের ভিতরে।
আজকে এই সোনাই ডেভেলপমেন্টের অন্তর্গত আমাদের কচুদরম জিপি, এই জিপিতে আজকে যে সভাপতি নির্বাচন, এই সভাপতি নির্বাচনে আমাদের এখানে আমরা 10 জন গ্রুপ মেম্বার আমরা সবাই উপস্থিত হয়েছি এবং এখানে সর্বসম্মতিক্রমে আমাকে ওনারা যে ভোট দিয়েছেন বা সর্বসম্মতিক্রমে এখানে আমাকে সভাপতি নির্বাচন করার জন্য আমি প্রত্যেক আমাদের এখানের যারা গ্রুপ সদস্য আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমি এই যে সুন্দরভাবে এই ইলেকশন করানোর জন্য আমি আমাদের এখানে block development officer এবং তানিয়া মারি ম্যাডাম ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে একটা কথা বলতে লাগে যে আমাদের জিপিতে কোনো কন্ট্রোভার্সি বা কোনো ধরনের কোনো বিক্ষিপ্ত হয়নি। এখানে আমার এক্স এপি উনি ছিলেন, গত টার্মে আমি জিপি প্রেসিডেন্ট ছিলাম, ওনার সহযোগিতা এবং প্রত্যেকের সহযোগিতায় আমরা এখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই সভাপতি নির্বাচন হয়েছেন। এবং উপসভাপতি পদে জায়দা বেগম লস্কর, উনি ভোটের মাধ্যমে হয়েছেন, উনি পেয়েছেন 8টি ভোট এবং ওনার এগেনস্টে যিনি ছিলেন উনি দুটি ভোট পেয়েছেন। তো আমি কচুদরম জিপির প্রত্যেক শ্রেণীর জনগণকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে আমাদের এখানে উপস্থিত আছেন আমার মন্ডল প্রেসিডেন্ট লায়নবা সিংহ মহাশয়, আমার ভজন সেন মহাশয় এবং আমার রামেশ্বর দা মহাশয়, প্রত্যেককে এবং আমি এখানে নাজির হোসেন লস্কর, আমরা সবাই মিলে আমাদের যে 26-এর যে লক্ষ্য, সেই লক্ষ্যকে আমরা পূরণ করব এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ওনার যে স্বপ্ন এবং মোদিজির যে স্বপ্ন, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করব। সবাইকে আবার এই আমার আগামী দিনের যাতে আমি সবার সহযোগিতা পাই এই কামনাটুকু করছি। সবাই সকল গ্রুপ সদস্য এবং এখানে আমার জিপির যারা ভোটার আছেন, প্রত্যেক শ্রেণীর ভোটার এবং নাগরিক সবাইকে আমি আমার আগামী দিনের যাতে ওনার আশীর্বাদ আমার সঙ্গে থাকে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।